হ্যালো বন্ধুরা, গরিবকে কখনো অবহেলা করা উচিত নয়, কারণ কে কখন গরিব থেকে বড়লোক হয়ে উঠে তা বলা যায় না। তেমনি মানিক হচ্ছে গরিব আর অনু হচ্ছে বড়লোকের মেয়ে। মানিক গরিব হয়ে বড়লোকের মেয়ে অনুকে বিয়ে করায় মানিকের বড়লোক শাশুড়ি মানিককে মেনে নিতে পারছে না। মানিকের বড়লোক শাশুড়ি মানিককে বস্তির ছেলে আর গরিব বলে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। মানিকের সাথে সাথে অনু বাড়ি থেকে বেরিয়ে যায় মানিকের বাড়িতে। কিন্তু সেখানে গিয়ে কয়েকদিন অনু ভালোই ছিল, কিন্তু অনুর মা প্ল্যান করে অসুস্থতার কথা বলে অনুকে বস্তির বাড়ি থেকে তার বাড়িতে নিয়ে আসে। তো বন্ধুরা, জামাই শাশুড়ির যুদ্ধ এই নাটকের দ্বিতীয় পর্বটি কবে আসতে চলেছে তা আজকের এই ভিডিওতে জানিয়ে দিব। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। তো ইতিমধ্যেই হয়তোবা আপনারা জামাই শাশুড়ির যুদ্ধ এই নাটকের প্রথম পর্বটি দেখে ফেলেছেন, এখন দ্বিতীয় নাম্বার পর্বটি দেখার জন্য অধীর আগ্রহে বসে আছেন। আজকের এই ভিডিওতে জানিয়ে দিব জামাই শাশুড়ির যুদ্ধ এই নাটকের দ্বিতীয় নাম্বার পর্বটি কবে আসতে চলেছে। আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা পুরো ভিডিওটি দেখবেন, তাহলে জানতে পারবেন জামাই শাশুড়ির যুদ্ধ এই নাটকের দ্বিতীয় নাম্বার পর্বটি কবে আসতে চলেছে। আর হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা সব সময় এই সকল ভিডিওর আপডেট দিয়ে থাকি। বন্ধুরা, এই নাটকে দেখা যায় অনু যদিও মানিকের বস্তি বাড়ি থেকে তার নিজের বাড়িতে ফিরে আসে, তাও সে কখনো মানিকের খারাপ চায়নি। সে সবসময় মানিকের ভালোই চিন্তা করত। মানিক যেন গরিব থেকে বড়লোক হয়ে ওঠে তার জন্য অনু তার কাজের মেয়েকে দিয়ে টাকা পাঠায় মানিকের কাছে, সে যেন ব্যবসা করে বড়লোক হতে পারে। অনু যে টাকা পাঠায় মানিককে ব্যবসা করার জন্য তা মানিক জানতো না। সে জানতো মিনা তাকে টাকা ধার দিয়েছে ব্যবসা করার জন্য। মানিকও সেই টাকা নিয়ে ব্যবসা শুরু করে। এক পর্যায়ে সে ভালো ব্যবসায়ী হয়ে ওঠে। মানিক বড়লোক হয়ে অনুর বাড়িতে আসে, অনুকে দেনমোহরের টাকা, এমনকি তাকে বিয়ে করার জন্য যে শাস্তি মানিক পেয়েছে তার টাকা ফেরত দিতে। কিন্তু মিনা মানিককে সব কিছু বলে দেয় যে সে বড়লোক হয়ে ওঠার পেছনে অনুরই হাত রয়েছে। তো বন্ধুরা, জামাই শাশুড়ির যুদ্ধ এই নাটকের দ্বিতীয় পর্বটি কবে আসতে চলেছে তা চলুন জেনে নিই। বন্ধুরা, জামাই শাশুড়ির যুদ্ধ এই নাটকের দ্বিতীয় নাম্বার পর্বটি আসতে চলেছে আগামী বৃহস্পতিবার ঈগল বাংলা নাটক ইউটিউব চ্যানেলে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।